এই দেখ, একজন নৌকা নিয়ে আসছে, চল হামলা করি। না, এ এখন না, একটু পর কর, আরেকটু সামনে আসুক। এই মাসি, আমাদের একটু নদীটি পার করিয়ে দাও, অনেকক্ষণ যাবত এখানে বসে আছি।
হ্যাঁ, এখনই আসছি দাদাবাবুরা।
এই যা আছে বের কর, এই বের কর বলছি, নাহলে এখানে একদম সরিয়ে ফেলবো।
<laughs> মরা মানুষ কি আবার কিসে সারাবি রে, আজ তোদের শেষ দিন। <laughs>
ওরে বাবা রে, ও আরে পালা রে।
সাবধানে যাস বাবা, বাইরে অচেনা কারোর সাথে মিশবি না। তোর বাপটার স্বপ্ন পূরণ হতে যাচ্ছে, তোকে নিয়ে আমাদের অনেক অনেক স্বপ্ন।
তোমরা একদম আমায় নিয়ে ভেবো না তো বাবা, তোমার স্বপ্ন আমি পূরণ করেই ছাড়বো, তুমি শুধু আশীর্বাদ করে রাখো। বাবা মার আশীর্বাদ ছেলেদের উপর সব সময় থাকে রে বাবা, নিজের যত্ন রাখিস। আর একটু জলদি জলদি যা বাবা, না হলে খেয়াঘাটে আবার মাঝি পাবি না। চললাম বাবা, তোমরা ভালো থেকো। প্রতি সপ্তাহে একবার চিঠি দেব, আর ওষুধও ঠিক মতো খেয়ে নিও বাবা। আমি নিখিল, গ্রাম ছেড়ে শহরে যাচ্ছি, কারণ আমার স্কলারশিপ হয়ে গেছে শহরের একটি বড় বিশ্ববিদ্যালয়ে। বাবা মার একটি স্বপ্ন ছিল, আমি শহরের বড় কোনো বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করে একটি বড় চাকরি করব। ধাপে ধাপে এই স্বপ্নগুলো পূরণ করতে পারছি, এটি সন্তান হিসাবে আমার বড় একটি পাওয়া। ভারী শীত পড়েছে, ভরা অন্ধকারের পথ, আশেপাশে একটি কাকপক্ষীও নেই। খেয়াঘাটে আদৌ কোনো মাঝি থাকবে কিনা বিধাতাই জানেন। এর আগে কখনো আমি সন্ধ্যার পর খেয়াঘাটে যাইনি, তাও জানি না সেখানে গেলে কি হবে।
বেশ কিছুক্ষণ হাঁটার পর আমি পৌঁছালাম খেয়াঘাটে। শীতের কামড়ে একেবারে নেতিয়ে গেছি, দাঁড়িয়ে থাকার শক্তিটুকুও পাচ্ছি না। এদিকে সামনে কুয়াশায় কিছুই পরিষ্কারভাবে দেখা যাচ্ছে না। মনের ভিতর কেমন অশান্তি হচ্ছিল। ওই দূরে নদীর কিনারে ক্ষীণ আলো দেখতে পেলাম। কুয়াশার চাদর ফুঁড়ে একজনের আবছা অবয়ব দেখা যাচ্ছে। আমি দেখলাম একজন রোগমতো মাঝি চাদর মুড়ি দিয়ে আমার দিকেই এগিয়ে আসছে।
বাবু, আমি আইতাছি, আপনি ওইখানে দাঁড়ান।
হ্যাঁ মাঝি, শহরেই যাব। তুমি আমাকে বাঁচালে, ভেবেছিলাম আজ হয়তো আর কোনো নৌকাই পাওয়া যাবে না।
তা তা নয় বাবু, আরো কত রাত কইরা আইলেও মরে পাইতেন। তাহলে মরে মাঝ রাইতের মাঝি বইলাইছেন।
মাঝি বাইয়া যাও রে, অকুল দরিয়ার মা।
বেশ বেশ, তোমাকে এই প্রথমবার দেখছি মাঝি। তা তোমার বাড়ি কই বলো দেখি?
এই অবাগার আর বাড়ি নাই, কোনো ঠিকানা নাই, কোনো ঘর।
এই বলে মাঝি চুপ হয়ে গেল। চারিদিকে এক ভয়ানক অন্ধকার পরিবেশ, তার মাঝে জলের কলকলানি শব্দ। কিন্তু মাঝি, তুমি তখন বললে তুমি আমার জন্যই অপেক্ষা করছিলে। তুমি কিভাবে জানলে আমি নদী পার হতে আসব?
<laughs> মোর কাজই তো মানুষের মানুষের জন্য অপেক্ষা করা। রাত ভর এই শীতের মধ্যে বৈশা রই একখানা যাত্রীর জন্যে। সারাদিন নাও বাইয়া কোন রকমে বিশ টাকাও কামাইতে পারি না বাবু, তাই রাত কইরা বৈশা তাহি এক দুইটা মানুষের জন্যে। রাইতে খুশি হয়ে মানুষ দুই চারটা বেশিও দেয় বই কি।
তা ঠিক বলেছ, কিন্তু কিভাবে বুঝলেন আমি শহরে যাব?
রাইতের বেলাতে সচরাচর মানুষজন শহরের উদ্দেশ্যেই যায়। তাছাড়া হাতে এত বড় একখানা ব্যাগ লইয়া। বাবু আপনি দেখতেছি ঠান্ডায় কাঁপুনি দিতেছেন, আপনি বরং নৌকার ছায়ের ভিতরে যাইয়া বসেন, ওই হানে ঠান্ডা কম লাগবে।
তা ঠিক বলেছ মাঝি। আমি নৌকার ছায়ের ভিতরে গিয়ে বসলাম। এখানে তুলনামূলক শীত একটু কম, কিন্তু ভালো করে লক্ষ্য করে দেখলাম নৌকার ছায়ের ভিতরে অদ্ভুত একটি জিনিস। মাঝিকে কুয়াশার জন্য অস্পষ্ট দেখা যাচ্ছে, কিন্তু ভালো করে তাকিয়ে দেখলাম তার মাথার কাছে চলন্ত লাল টকটকে দুটো চোখ স্পষ্ট বোঝা যাচ্ছে। ভয়ে আমার পুরো হাত পা সিটিয়ে উঠল। আমি ভুল দেখছি না তো? নাকি এমন ভৌতিক আবহাওয়াতে এমন একটা দৃশ্য আমার মনের ভিতরে নিজে নিজেই তৈরি হয়েছে, যার কারণে সেটা আমি চোখ দিয়ে দেখতে পাচ্ছি না? বিষয়টা ভালো করে দেখার জন্যে মাঝির সামনে চলে গেলাম, কিন্তু কি অদ্ভুত, সবকিছু যেন একদম স্বাভাবিক। আমি আবারও ছাইয়ের ভিতরে গিয়ে বসলাম, কিন্তু কি অদ্ভুত, আবারও দেখতে পেলাম মাঝির কপালে লাল দুটি চোখ। না, ছাইয়ের ভিতরে বসাটা ঠিক হবে না। গিয়ে কি কি সব অদ্ভুত জিনিসপত্র দেখতে পাচ্ছি। যতই ঠান্ডা লাগুক, বাইরে গিয়ে ওই মাঝির সাথেই দুটো গল্প করি। হ্যাঁ, এখন নিস্তব্ধ পরিবেশে চুপচাপ বসে থাকাও দায়। আমি আবারও ছাইয়ের বাইরে বেরিয়ে মাঝির সাথে পাটাতনেই বসলাম।
একটা আলো দেখা যাচ্ছে, নিশ্চয়ই ঘাটে পৌঁছে গেছি। নিজেকে বেশ খুশি লাগছে। নদীর তুলনায় ঘাটে শীত বেশ কম হবে, কিন্তু সে কি, আলোটি ধীরে ধীরে এদিকেই আসছে। একসময় আলোটি একদম আমার সামনে চলে এলো। তারপর আমি যা দেখলাম তাতে আমার পুরো শরীর ভয়ে ঝাঁকিয়ে উঠল। দেখলাম সদ্য এমনই দেখতে একটি নৌকা আমাদের দিকেই ভেসে যাচ্ছে। সেই নৌকাতে বসে আছি আমি আর সেই মাঝি। তারা দুজন আমাদের দিকে রক্ত ভরা লাল টকটকে চোখ নিয়ে তাকিয়ে আছে। একটু একটু করে তারা এগিয়ে যাচ্ছে নৌকা নিয়ে। মাঝি, ও মাঝি, দেখো আমাদের মতোই নৌকা, আমরা বসে আছি নৌকাতেই।
বাবু, আপনি যা দেখতেছেন ঠিকই দেখতেছেন, আমি পরপারের মাঝি। প্রতি বছর শীতের অমাবস্যার রাইতে আমি একটা কইরা তরুণ আমার নৌকায় বসাইয়া নি, তা করে ইহ জগৎ থেকে সোজা পর জগতে পাঠাইয়া দেই। এই আমার কাম। যেই নৌকাটিকে আপনি যেতে দেখলেন, আসলে ওটা পরকালের প্রতিচ্ছবি। এবার সেই প্রতিচ্ছবিকে বাস্তবে রূপ দান করার পালা।
মাঝিটি কাঠ হয়ে দাঁড়িয়ে তার বইটা নদীতে ছুঁড়ে ফেলে দিল। আমি প্রাণপণে চিৎকার করতে লাগলাম, বাঁচাও বাঁচাও, কি কে আছে বাঁচাও। আশেপাশে কেউ নেই যে আমাকে বাঁচাবে। ধীরে ধীরে সেই অশরীরী মাছিটি আমার দিকে এগিয়ে আসছিল। প্রবল ঠান্ডা ও ভয় আমাকে পুরোপুরি ঘিরে ধরল। আমি আর কিচ্ছু অনুভব করতে পারছিলাম না।
চোখ খুলতেই দেখলাম দুপাশে পরিচিত মুখ, আমার বাবা ও মা। মা কান্না জড়িত কণ্ঠে বলে উঠলেন,
দেখো গো দেখো, ছেলে চোখ খুলেছে। খোকা, খোকা কি হয়েছে বাবা তোর? হ্যাঁ, কি হয়েছে?
বিধাতার অশেষ কৃপায় আমার ছেলেটা আবার আমাদের কাছে ফিরে এসেছে। মা, আমি বেঁচে ফিরলাম কি করে? আসলে বাবা, তুই চলে যাওয়ার পর আমার মনে পড়লো আজ আমাবস্যার রাত। এরপর আমি মশালটি জ্বালিয়ে খেয়া ঘাটের দিকে গিয়ে দেখি তুই অজ্ঞান হয়ে পড়ে আছিস। বিধাতার কাছে আমার লাখো কৃতজ্ঞতা, তিনি তোকে আমার কাছে জীবিত ফিরিয়ে দিয়েছেন। আমি একদমই ভুলে গিয়েছিলাম গত রাত ছিল আমাবস্যার রাত। আমার উচিত ছিল তোর সাথে যাওয়া অথবা তোকে ট্রেনে করে শহরে পাঠানো। আমি কিছুই বুঝতে পারছিলাম না বাবা কি বলছিলেন। আমি জানি না এই গ্রামের খেয়াঘাট নিয়ে কি রহস্য লুকিয়ে আছে। সবসময় পড়ালেখা নিয়ে ব্যস্ত থাকতাম, কোনো কিছুতেই মাথা ঘামাতাম না। বাবা, আমাকে সব খুলে বলো। আজ থেকে প্রায় পাঁচ বছর আগে এক আমাবস্যার শীতের রাতে খেয়াঘাটে জয়ন্ত মাঝিকে একদল ডাকাত আক্রমণ করে। মাঝি গরিব মানুষ, অনেক আকুতি মিনতি করেও সেই ডাকাতদের হাত থেকে রক্ষা পায় না।
আমাকে আমাকে ছেড়ে দাও, আমার ঘরে অসুস্থ স্ত্রী আছে।
আমরা কাউকে ছেড় দিই না রে, আমাদের কাছে মৃত্যু ছাড়া কিচ্ছু নেই।
ডাকাত দল তার শেষ সম্বল নৌকাটি ছিনতাই করে নিয়ে চলে যায় আর তাকে নির্মমভাবে মেরে ফেলে রেখে যায় সেই খেয়াঘাটে। তারপর থেকে প্রতি আমাবস্যার রাতে তার আত্মা ওই খেয়াঘাটে ঘুরতে দেখা যায়। গত চার বছরের প্রতি আমাবস্যার রাতে একজন না একজন যুবকের লাশ খেয়াঘাটে পাওয়া গিয়েছে। আমি অবাক হলাম এই ভেবে যে আমি বেঁচে ফিরলাম কি করে। খেয়া আমাকে ওই মাঝ নদী থেকে বাঁচিয়ে খেয়াঘাটের জীবন্ত অবস্থা আমাকে রেখে গেছিল। ঠিক তখনই আমার মনে পড়ল, আমি অজ্ঞান হওয়ার ঠিক আগ মুহূর্তে কার যেন একটা কণ্ঠস্বর আমি শুনতে পেয়েছিলাম। সে আমাকে বলছিল, ভয় পেও না, আমি আছি, তোকে এই বিপদ থেকে আমি উদ্ধার করব। এরপরে আর কিছুই মনে নেই আমার। হয়তো সে অজানা মানুষ অথবা শক্তিটি আমাকে আবার নতুন জীবন দিয়েছে। না হলে আজও সেই চার চারটি তাজা যুবকের মতো আমায় মৃত অবস্থায় পাওয়া যেত।
সেদিন বিকালে আমি বাবার সাথে শহরের উদ্দেশ্যে রওনা হলাম। তবে এবার আর সেই খেয়া ঘাটের ধারের কাছে গেলাম না। বাবাকে নিয়ে ট্রেনে করেই আমি শহরে চলে গেলাম। আর প্রতিজ্ঞা করলাম, যদি কখনো গ্রাম থেকে শহরে যাই অথবা শহর থেকে গ্রামে আসতে হয়, তবে ভুলেও সেই খেয়া ঘাটের আশেপাশেই যাব না।